বিসমিল্লাহির রহমানির রহিম। শহরে রমজান সমাগত। ইসলামের যে পাঁচটা বুনিয়াদ, তার মাঝে থেকে রোজা অন্যতম এক বুনিয়াদ। এই রোজা সম্পর্কে অনেকেই জানতে চায় যে আসলতে এই রোজা যে আমরা রাখি, পুরা একটা মাস রমজান মাস রোজা রাখি, এই রোজা আসলতে কোন যুগ থেকে, কখন থেকে রোজা আরম্ভ হয়েছে? তো এই কথার উত্তরে পাওয়া যায়, রেওয়াতে পাওয়া যায় যে রোজা হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকেই রোজা আরম্ভ হয়েছে। এই যুগে যখন আমরা যেমনভাবে পুরা সম্পূর্ণ রমজান মাসটাই রোজা রাখি, তখন কিন্তু এমন ছিল না। প্রত্যেক মাসে 13, 14 এবং 15 তারিখে রোজা রাখতো হযরত আদম আলাইহিস সালামের যুগে। আর রোজা তখনও অন্য অন্য ধর্মের মানুষও রোজা রাখতো, ইহুদ, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, তারা রোজা তখনও রাখতো, অখনও রাখে। তারা কিন্তু আমরা যেরকম নাকি সম্পূর্ণ এক মাস রোজা রাখি, তারা এরকম রোজা রাখে না। তারা তাদের ধর্ম মতে মাস বা বছরে তাদের সময় মতে তারা রোজা রাখে। কিন্তু আমরা সম্পূর্ণভাবে পুরা মোকাম্মল রমজান মাসটাই রোজা রাখি। কিন্তু এই রোজা আরম্ভ হয়েছে হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকে। তখন এই সম্পূর্ণ মাস রোজা রাখছিল না, শুধু প্রত্যেক মাসে 13, 14 তারিখ রোজা রাখছিল। আর রোজা হিন্দু ধর্ম মানুষও রোজা রাখে, বৌদ্ধ ধর্ম মানুষও রোজা রাখে, যারা নাকি নিজের প্রভুকে সন্তুষ্ট করার জন্য, যারা দেবদেবীকে পূজা করে, তাদেরকে সন্তুষ্ট করার জন্য তারা রোজা রাখে। এই রোজা পৃথিবীর সমস্ত ধর্মর মানুষই রোজা রাখে নিজের প্রভুকে সন্তুষ্ট করার জন্য। শুধু একটু নিয়ম নীতি একটু পৃথক, যে একটু নিয়ম নীতি পৃথক যে আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা আমরা সম্পূর্ণ রমজান মাসটাই রোজা রাখি। অন্য ধর্মের মানুষরাও নিজের প্রভুকে, দেবদেবীকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তারাও মোকাম্মল মাসটা রোজা রাখে না, বছরে কোনো কোনো মাসও কোনো কোনো দিনও তারাও রোজা রাখে। কিন্তু এই রোজা আমাদের ইসলাম ধর্ম আরম্ভ হয়েছে হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকে। রোজা প্রত্যেক ধর্মের মানুষে একটা পবিত্র ইবাদত হিসেবে গণ্য করে, নিজের নফসকে দমন করার উদ্দেশ্যে, প্রভুকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে প্রত্যেক ধর্মের মানুষই রোজা রাখে। এর জন্য এই রোজার মাস পাইলাম আমরা, আর এই মাসটা যদি, রোজাটা যদি আমরা গনিমত হিসেবে গ্রহণ না করি, খেলাধুলা একটা এনজয় ও ফুর্তির যদি অতিবাহিত করে দিই, বহুত আফসোসের কারণ হইব। যে রোজা নাকি প্রত্যেক ধর্মের মানুষে পালন করে যার যার নিয়ম অনুযায়ী, আর আমরা ধর্মের নিয়ম অনুযায়ী সম্পূর্ণ মাসটা রোজা রাখা ফরজ। কোনো পর্যায়ে যাতে রোজা আমাদের কাছ থেকে বিফলে না যায়, নষ্ট না হয়, রোজার সওয়াব প্রত্যেকেই যাতে হাসিল করে, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।